নতুন সাইবার ক্যাফের দোকান করেছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা আপনাদের দোকানে আসা কাস্টমারের ক্যাশ উইথড্রল কিভাবে করে দেবেন। অর্থাৎ আধার কার্ড নিয়ে যদি আপনার দোকানে কেউ যায় টাকা তুলতে, তাহলে এই একটি মোবাইল ডিভাইস এবং একটি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের মাধ্যমে কিভাবে তার ব্যাংকের টাকা তুলে দেবেন। তো এটা আমি মোবাইল থেকে দেখাবো। মোবাইলটা একটু এইভাবে ঘুরিয়ে নেবেন, না হলে কিন্তু পুরো স্ক্রিনটা দেখতে অসুবিধা হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইলে রয়নেট রিটেলার আইডিটা লগ ইন করে নিয়েছি। তারপর এখানে এসে দেখুন এখানে aeps লেখা রয়েছে, এই aeps এর উপর আমি টাচ করব। তারপর ইয়েস ব্যাংক aeps এর উপর টাচ করব। এরপর এখানে ক্যাশ উইথড্রল হয়েই রয়েছে, কাস্টমারের কোন ব্যাংক সেটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তো ধরুন কাস্টমারের এয়ারটেল পেমেন্ট ব্যাংক এখানে সিলেক্ট করাই আছে। আর যদি অন্য কোনো ব্যাংক হয় তাহলে এই ড্রপ ডাউন মেনু থেকে আপনারা ব্যাংকটা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে কাস্টমারের মোবাইল নাম্বার দেবেন, এখানে কাস্টমারের আধার নাম্বারটি দেবেন। এরপর আধার নাম্বারটি ঠিকঠাক দিলেন কি না সেজন্য এই যে সাইডে যে চিহ্নটা রয়েছে দেখতে পাচ্ছেন, চোখের মতো একটা চিহ্ন রয়েছে, এর ওপর ক্লিক করবেন, তাহলে পুরো নাম্বারটি দেখতে পাবেন। কত টাকা তুলবে সেই টাকার পরিমাণটা বসাবেন। তো আমি মনে করছি আমি 100 টাকা তুলব, সেই জন্য এখানে 100 লিখলাম। দিনে 10,000 পর্যন্ত তুলতে পারবে কাস্টমার। এরপর এখান থেকে ডিভাইসটা সিলেক্ট করে নেবেন। আমার এখানে মরফো লাগানো আছে, যদি আপনার অন্য কোনো ডিভাইস হয় তাহলে এখান থেকে ড্রপ ডাউন মেনু থেকে ডিভাইসটা সিলেক্ট করে নেবেন। তো এরপর এখানে এই যে আঙুলের ছাপের একটা চিহ্ন রয়েছে দেখতে পাচ্ছেন, এর ওপর টাচ করবেন। টাচ করলেই এখানে বলছে 2FA করতে বলছে, অর্থাৎ রিটেলারের ডবল অথেন্টিকেশন করতে বলছে। প্রথমে করে নেবেন। 1 জুলাই 2024 থেকে কিন্তু এই ডবল অথেন্টিকেশন দিনের শুরুতে একবার করলেই হবে, তারপরে বাকি সারা দিনটা আপনার দোকানে থাকা ছেলেটি কিন্তু এই কাজ করতে পারবে। ডবল অথেন্টিকেশন করার জন্য এখানে আঙুলের ছাপের ওপর টাচ করব, তাহলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের লাইট জ্বলে যাবে। তারপর আমি এখানে আঙুলের ছাপ দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন। এরপর আমি এখানে সাবমিট করে দিলাম। ডবল অথেন্টিকেশন এখানে কমপ্লিট দেখিয়ে দিচ্ছে। এরপর আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। এরপর এখানে বলছে কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, তার জন্য আবার এই যে আঙুলের ছাপ এর ওপর আমি টাচ করব। টাচ করার পর Submit.
Transaction successful.
Very simple process and most easiest process. মোবাইলের মাধ্যমে আপনি খুব সহজেই ব্যাংকের ক্যাশ তুলে দিতে পারবেন অ্যান্ড সেম প্রসেসে আপনি কাস্টমারের ব্যাংকে ক্যাশ ডিপোজিট করতে পারবেন। জাস্ট এই ড্রপ ডাউন মেনু থেকে ক্যাশ ডিপোজিট সিলেক্ট করুন। আর যদি আইডি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আর লিখুন আমি রয়নেট আইডি নিতে চাই।
কোনো রকম কম্পিউটার বা প্রিন্টারের ঝামেলা ছাড়াই কোথাও কোনো রকম ফিজিক্যাল ডকুমেন্টস না পাঠিয়ে শুধুমাত্র একটি মোবাইল ডিভাইস থেকে কিভাবে ফটো সিগনেচার আপলোড করে প্যান কার্ড বানাবেন তার জন্য আমাদের এই ভিডিওগুলি দেখতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।